দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। চেতন নেতাজি
হিপ হিপ হুরে, হিপ হিপ হুরে, Hip hip হুরে।
চেতন নেতাজি চেতন নেতাজি।
আমরা এবারে ষষ্ঠতম বর্ষে পদার্পণ করেছি। এবছর আমাদের থিম জীবন জীবিতেই ধর্ম। যেভাবে ঘর বাড়ি, তারপরে আমাদের বিভিন্ন রকমের ধান, সেই ছোটবেলার থেকে স্মৃতি যেভাবে আমরা হারিয়ে এসেছি এবং বড় যত হয়েছি তত আমরা এক স্মার্ট স্মৃতিতে চলে গেছি, সেই স্মৃতিকে আমরা যাতে না হারাই সেই আমাদের পরিকল্পনা রেখেই এবছর আমাদের থিম জীবন জীবিত ধর্ম। সকল দর্শনার্থীরা অনেক আসছে, ভালোবাসা অনেক পাচ্ছি। আমরা ষষ্ঠতম বছর পদার্পণ করেছি এবছর। আমরা যেভাবে দর্শনার্থীদের ঢল আমাদের মণ্ডপে দেখছেন, সত্যি আমরা একদম কি বলবো, আমরা ভাবতেও পারিনি এবছর আমাদের পুজোটা এত বড় হবে। তার জন্য দর্শনার্থীদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ছোট একটি পাড়া, দেখুন ধর্ম যার যার উৎসব সবার, এই পরিকল্পনা মাথায় রেখে আমরা বাস্তবায়িত করেছি যেভাবে কিভাবে আমাদের যে পুরনো যে জিনিসগুলো আমরা আবার ফিরে ফিরে পেতে চাই, যেগুলো আমরা হারিয়ে যাচ্ছি, যেগুলো হয়তো এই বড় বড় বিল্ডিং এর মাঝে ঢাকা পড়ে যাচ্ছে, সেগুলো আমরা হারিয়ে যেতে চলেছি। সেই সেই উদ্যোগটা মাথায় রেখে এবছর আমাদের থিম।